হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা জানেন অলরেডি রাশিফলের আলোচনা কিন্তু চলছে, আর আজকে আমরা আলোচনা করব সেই রাশিফল 22 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 কেমন যাবে। আর এই আলোচনার বিষয়ে আপনারা অবশ্যই জানতে পারবেন আপনার জন্মরাশি অনুযায়ী কেমন যেতে পারে এই সময়টা, এই সময়ের মধ্যে আপনি কতটা ভালো ফল পাবেন, এই 15 দিন আপনার জীবনে কি বার্তা দিতে চলেছে, কোন গ্রহগত অবস্থা হলে আপনি কি ভালো ফল পেতে পারেন। ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন যদি আপনি আপনার জন্মরাশির সঙ্গে মিল পেয়ে থাকেন। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃশ্চিক রাশি বা Scorpio সাইন। বৃশ্চিক রাশি বা Scorpio সাইনের জাতক বা জাতিকারা যারা রয়েছেন 22 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 কেমন যাবে। আজকে এই আলোচনার বিষয়ে প্রথমেই বলতে হয় যে আপনাদের ক্ষেত্রে যদি আপনি কোনোভাবে শারীরিক দিক থেকে সমস্যা ভুগছিলেন, জয়েন্টে ব্যথা হয়তো আগে থেকে আপনি ভুগছেন, পিঠের ব্যথা অনুভব করছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকে কিছুটা হলেও মুক্তি এই সময় আপনি পাবেন। এক্ষেত্রে আপনাকে খাদ্য খাবারের দিকে নজর দিতে হবে, যোগ ব্যায়াম প্রত্যেক দিন করতে হবে। শনি আপনার চন্দ্র রাশির চতুর্থ ঘরে উপস্থিতি, এই ক্ষেত্রে দেখতে পাবেন এই সময়টায় আপনি বাড়ির সাজসজ্জা মেরামতির জন্য প্রচুর অর্থ ব্যয় করবেন। আপনি শুরুতেই এক্ষেত্রে সচেতন নাও হতে পারেন, তবে এই ব্যয় ভবিষ্যতে আপনার আর্থিক সংকট কিন্তু নিয়ে আসবে। সেই দিকে একটু লক্ষ্য রেখে অর্থকে ব্যয় করবেন। বন্ধু বান্ধব যারা রয়েছেন কিছু দুর্দান্ত পরিকল্পনা করবেন, খুশি করবেন, জায়গাটাকে প্ল্যান কিছুটা হবে কোথাও বেড়াতে যাওয়ার, যেখানে আপনি আপনার বন্ধুদের সাথে কিছু মজা করার সুযোগ পাবেন। বৃহস্পতি আপনার সপ্তম ঘরে বসে থাকবে, ফলস্বরূপ এই সময়টা দেখতে পাবেন পেশার দিক থেকে আপনার জন্য খুব ভালো, সঠিক পথে সবকিছুই চলছে। এবং আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, ব্যবসার চেষ্টা করে থাকেন, তাহলে গড় ফল পাবেন। আর এই সময়ের মধ্যে আপনি যদি ফলাফলের সাথে সন্তুষ্ট হয়ে থাকেন, এই সময়ের মধ্যে কোনো বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করার সুযোগ কিন্তু পেতে পারেন। এই সময়টা যারা শিক্ষার্থীরা রয়েছেন বিশেষভাবে ভালো হতে চলেছে। এই সময়ে আপনি কেবল আপনার কঠোর পরিশ্রমের ভিত্তিতে ভালো নম্বর পাবেন তাই কিন্তু নয় যে সফল হবেন, শুধু এখানেই শেষ নয়, আপনার সাফল্য কিন্তু আরও বাড়বে, অগ্রগতি আসবে। এতে সমাজে আপনার এবং আপনার পরিবারের সম্মান কিন্তু বেড়ে যেতে চলেছে। তবে আপনারা যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন দেখতে পাবেন যে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে 29শে জুলাইয়ের পর থেকে বৃহস্পতির এই অবস্থানের উপর ভিত্তি করে স্বাস্থ্যের উন্নতি কিন্তু নিশ্চিতভাবেই রয়েছে।
তবুও বলবো এই সময়ের মধ্যে কোনো ধরনের দূর দূরান্তে যে ভ্রমণ যদি পারেন একটু এড়িয়ে যান, যদি খুব প্রয়োজন না হয় এই সময় করবেন না। আর যদি করতেই হয় তাহলে মেডিকেল চেক আপটা করে তারপর ভ্রমণে যাবেন। এই সময়টাই আপনার আয় এবং ব্যয়ের কথা মাথায় রেখে বাজেট পরিকল্পনা করে আপনি যদি এগোতে পারেন সেটা আপনার জন্য ভালো। এই সময়টাই একটা বাজেট তৈরি করুন, সে অনুযায়ী আপনার টাকাকে ব্যয় করুন। এই সময়ের মধ্যে আপনি আপনার বাড়ির বড়দের, বিশেষ করে আপনার পিতা মাতার সাহায্য, অভিজ্ঞতা অবশ্যই লাভ করবেন। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, বাড়ি থেকে দূরে গিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাবেন একটা একাকিত্বের অনুভূতি এই সময় আসতে পারে। এটা একটা বিরক্ত ভাব আপনাকে নিয়ে আসবে। এই সময়টাই আপনি দেখতে পাবেন নিজেকে অত্যন্ত একা মনে হবে, যেক্ষেত্রে একটা অদ্ভুত নিবিড়তা অনুভব করতে পারেন। এক্ষেত্রে এই সময়টাই একাকিত্ব যেন না আসে সেই দিকটা লক্ষ্য রাখবেন। যখন সময় পাবেন কোথাও বেরিয়ে আসুন, বন্ধু বান্ধবদের সাথে সময় কাটাবেন। যে কোনো পরিচিত বা কাছের বা আত্মীয়ের সাথে ব্যবসা করার আগে বারবার সেটাকে নিয়ে ভাববেন, না হলে কিন্তু সমস্যা হতে পারে। তবে পরিচিত বা কাছের আত্মীয়ের সাথে ব্যবসা করবেন, সেক্ষেত্রে চিন্তা ভাবনা না করে যদি করেন আপনি কিন্তু অনেক সমস্যায়ও পড়তে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন এই সময়টাই দেখতে পাবেন যারা শিক্ষার্থীরা রয়েছেন পঠন পাঠন বুঝতে অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেটা কিন্তু একটু থাকছে, সেদিকটা লক্ষ্য রাখবেন। আপনি না চাইলেও আপনার একটা মধ্যে অহংকার চলে আসতে পারে, সেই জায়গা থেকে একটু সমস্যায় পড়তে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন। এবং আপনাকে ভালো কিছু পেতে চাইলে বড়দের সাহায্য নিয়েই এগোতে হবে, এই কথাটা মাথায় রাখতে হবে। প্রতিকার আপনারা কি করতে পারেন? যদি পারেন প্রত্যেক দিন ওং নমো ভগবতে বাসুদেবায় 41 বার করে আপনি জপ করতে পারেন, তার ভালো ফল অবশ্যই লাভ করবেন। যদি পারেন আপনি মঙ্গলবারের দিন করে গরিবদের মধ্যে একটু জপ দান করতে পারেন, তাহলেও কিন্তু কিছু ভালো ফল আপনি দেখতে পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।